6 নাম্বার, হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক, এ সন্তান তুমি ধৈর্যশীল হও। আমরা আমাদের সন্তানদেরকে ধৈর্য শিক্ষা দিতে পারি নাই, কষ্ট শিক্ষা দিতে পারি নাই, তাদেরকে শুধু ভোগ শিক্ষা দিয়েছি, যা চায় তাই কিনে দেই। কি আছে না নাই? কিছু বাবা আছে চাইতে দেরি, কিনে দিতে দেরি নাই। বাবা তোমার কি লাগবে বলো, কিছু লাগে না, তারপরে বলে কি লাগবে বলো, চাইতে দেরি, আবার বলে গর্ব করে আমার সন্তান চাইতে দেরি দিতে দেরি নাই। আপনি তো এই ছেলেটাকে নষ্ট করলেন। তাইলে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কষ্ট শিক্ষা দেওয়া, ধৈর্য শিক্ষা দেওয়া, এটা জরুরি একটা বিষয়। আপনি শুধু তাকে খাবার শিখাইছেন, ভোগ শিখাইছেন, সে কোনো সময় কষ্ট দেখে নাই। এমন একটা সময় আসবে পরিবারটা অভাবের হয়ে গেছে, কষ্ট আসছে, তখন কিন্তু এই সন্তানটা ধৈর্য ধারণ করতে পারবে না। এই জন্য বর্তমান তরুণদের মধ্যে দেখা যায় সুইসাইডের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। কারণ বাবাকে মোটরসাইকেল চাইছে, মোটরসাইকেল দিতে পারে নাই, একটা সাইকেল চাইছে, মোবাইল চাইছে, দিতে পারে নাই, দরজা বন্ধ করে সে সুইসাইড করছে। কারণ কি? এতটুকু ধৈর্য তার ভিতরে নাই, আপনি শিক্ষা দিতে পারেন নাই। সুতরাং কঠিন মুহূর্ত তাকে মোকাবেলা করতে হবে। এমন একটা ধৈর্যশীল হওয়ার জন্য তাকে মাঝে মাঝে আপনি কষ্ট দিবেন। তৌফিক আছে দিবেন না বাবা, এই ঈদে একটা জামাই তোমার জন্য যথেষ্ট, দুইটা দেয়া যাবে না। আপনি কষ্ট শিক্ষা দেন, না হলে এমন একটা সময় আসবে সে কষ্ট না ধৈর্য না ধরতে পেরে তার জন্য আরো বিপদ হবে। তাহলে সন্তানদেরকে শুধু খাওয়ায় বড় করব না, মাঝে মাঝে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য কষ্টও দেব। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস। লোকমান আলাইহিস সালাম বলতেছে তার সন্তানকে, সন্তান তুমি যখন মানুষের মধ্যে চলাচল করো, মানুষের ভিতরে যাও, তুমি তখন গর্ব অহংকার করে চলবা না, মাথাটাকে নিচু করে ভদ্র সহকারে মুরব্বীর তাজিম করে চলবা। আজকে দেখেন না তরুণদের অবস্থা, বড় ছোট সম্মান ইজ্জত তাজিম কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? আমরা আমাদের ছোট সময় মুরব্বীদেরকে দেখলে কি সম্মান করছি, কিন্তু এখন তো অবস্থাটা দেখেন, সালামও দেয় না, একটু আদব কায়দা তাও অনেক ক্ষেত্রে নাই, দুই একটা আসিল্লাম মাশাআল্লাহ, কিন্তু অধিকাংশ কিন্তু অবস্থা খারাপ। আপনি আপনার সন্তানকে নসিহত করবেন যে বাবা মুরব্বীদের সাথে তাজিম করে চলবা, অহংকার করে চলবা না। লোকমান আলাইহিস সালাম সে তো অনেক বড় মানুষ, তার সন্তানকে নিজে বলতেছে মানুষের কাছে তুমি অহংকার করে চলবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহার, জমিনে যখন তুমি চলবা দাম্ভিক অহংকারী হয়ে চলবা না, নরম ভদ্র ছোট ভেবে এরপর তুমি চলবা। অহংকারী যদি হও আল্লাহর রহমত তোমার উপর আসবে না। যে অহংকার করে তার উপরে আল্লাহর রহমত নাজিল হয় না। আপনি অনেক বড় হইতে পারেন, আল্লাহ আপনাকে বড় বানাইছে, বেশ ভালো কথা, এটা শুকরিয়া, কিন্তু অহংকার হবে না। তাহলে এই গেল 8 এবং 9 বাকি আছে। ওয়ালা তুসাইর খাদ্দাকা الناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور واقصد في مشيك। 9 নাম্বার হলো সন্তান, তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবে, খুব বেশি তাড়াহুড়া করবা না, খুব বেশি স্লো যাবা না, মধ্যম গতিতে স্বাভাবিকভাবে আদবওয়ালা সন্তান হয়ে আস্তে আস্তে করে তুমি রাস্তার মধ্যে হাঁটবা। ওয়াগদুদ মিন সাউতিক, আর মানুষের মাঝে চিৎকার, চেঁচামেচি, চিল্লাচিল্লি করবে না, ক্ষীণ আওয়াজে তুমি কথা বলবা, জোরে আওয়াজ করে কথা বলা। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, এটা গাধার সাথে শামিল। সুন্দর চিৎকার চেঁচামেচি করে তুমি কথা বলবে না। তাহলে এই আটটা নসিহত শুনলাম আগে, পরবর্তীতে 10টা নসিহত হযরতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিয়েছেন। এই নসিহতগুলি আমরাও আমাদের জীবনে নিব এবং আমাদের সন্তানদেরকেও দিব। আল্লাহ তাআলা আমাদের এই সব নসিহতগুলিকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।